বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেলাম কঙ্কালীতলা, কঙ্কালীতলা মায়ের মন্দির। এবার আমি দেখাতে চলেছি মায়ের মন্দিরের আগে একটা, ঢোকার আগে বাবার মন্দির আছে মহাদেবের। এই যে জগন্নাথ দেবের রথ এখানে রয়েছে, রথের সময় এই রথেই গাড়িতে করেই জগন্নাথ দেব পরিক্রমা করেন গোটা এলাকা। কঙ্কালীতলাতে মায়ের মন্দির, তার আগে বাবার মন্দির। সামনে নন্দী মহারাজ বসে আছেন। এই যে বাবার শিবলিঙ্গ, শিবলিঙ্গ আমি দেখাতে পেরেছি। পুরোহিত মহাশয় এখানে রয়েছেন পুজো দেওয়ার উদ্দেশ্যে। এদিকটা দিয়ে মায়ের মন্দির যাওয়ার রাস্তা, এবং এখানে পূজার দেওয়ার সমস্ত দোকানগুলো রয়েছে। পূজার সামগ্রী আপনারা এখান থেকে কেনাকাটা করে নিতে পারবেন। এই হচ্ছে মায়ের মূল মন্দিরের মূল দরজা, মেন গেট। এদিকটাতে পূজার সামগ্রী সমস্ত ডালাতে করা আছে, রাখা আছে। আমরা এবার ধীরে ধীরে মন্দির চত্বরে প্রবেশ করছি। এখানে একটা বন্ধুরা গাছটাকে খুব সুন্দরভাবে লাইটিং করে দেওয়া আছে, ভালো লাগছে তাতে। ওইদিকে দূরে আমরা দেখতে পাচ্ছি I love Kankalitala. মন্দির চত্বরে যাচ্ছি আমরা। এই পুণ্যকুণ্ডে মায়ের কাঁকাল পড়েছিল, অর্থাৎ কাক কোমর পড়েছিল।
ইয়ে করা আছে না, ইয়ে করা আছে লাঠি, ওইখানটা বুঝলি তো, চারটে লাঠি দিয়ে আছে ওইখানটা। কেউ নামিস, আমি জল নিয়ে আসছি,
অন্ধকার আছে,
জল নিয়ে আসছি, জল নিয়ে আসছি।
এই যে চারটে লাঠি দিয়ে ঘেরা আছে, এই জায়গাটাতে পড়েছিল। এবং আমরা ফাইনালি মন্দিরে উঠলাম। মন্দিরের গর্ভগৃহে ঢোকার এইদিকে একটা রাস্তা রয়েছে, ওইদিকে একটা রাস্তা রয়েছে। তো আমরা এইভাবে ধীরে ধীরে প্রবেশ করছি।
বন্ধুরা দেখতে পাচ্ছ কঙ্কালী মা এখানে বিরাজ করছেন। আমি জুম করে দেখাচ্ছি, মায়ের চরণ এখানে রাখা রয়েছে।
বাবুর জন্যে। আরে বাবু যায় কেমন আছে? আর কোনো খবর নেয় না, আর কোনো খবর নেয় না।
আমি খুলে দিচ্ছি। মন্দির থেকে আরেকটা এক্সিট ওয়ে রয়েছে।
তো আবার কি করতে গেলি? দরজা ঘিরে দাঁড়াচ্ছিস কেন? যাওয়া আসা করবে।
এইভাবে আমরা ধীরে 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 মন্দির থেকে প্রস্থান করব। সামনে বিরাট চত্বর রয়েছে, উঠোনটা সুন্দরভাবে বাঁধানো রয়েছে। এদিকটাতে ভোগ মন্দির রয়েছে। তো ধন্যবাদ বন্ধুরা, আমাদের কঙ্কালীতলা মায়ের মন্দির পরিদর্শন করা আজকের মতো হলো সমাপ্ত। খুব শীঘ্রই আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন এক ভিডিও নিয়ে। তবে তার আগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব আর তার সাথে শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।